আজকে বাড়িতে কালী পুজো, সাথে নবান্নও খাবে, তাই সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ মঙ্গলবার সকাল দশটার মতো বাজে, জ্যাঠা শ্বশুর মশাইও চলে আসছে পুজো দিতে। পুজোর শেষে বলি দেয়, যার কারণে আমি তোমাদের সাথে ভালো করে পুজোটা শেয়ার করতে পারলাম না। তো পুজোর শেষে এখন আমরা সবাই মিলে চলে আসছি ঘন্টর জন্য সবজি কাটতে। সকালবেলা যারা যারা পুজোতে আসে তাদেরকে এখন মুড়ি ঘন্ট খাওয়ানো হবে, আর রাতে আসবে সবাই প্রসাদ খেতে। বেশি কাউকে বলেনি, শুধু বাড়ির পাশের লোকগুলো আর বাড়ির লোকগুলো দিয়েই পুজোটা কমপ্লিট হলো। আর এখন তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে দিচ্ছি, আর যেই দাদাটা রান্না করতে আসে সেই দাদাটা গ্যাসটা ঠিক করে নিচ্ছে। এখন ঘন্টটা বসাই দিবে। আমাদের যেহেতু জোড়াকালি, তাই জোড়া পাঠা বলি দিয়েছে, সাথে চারটার মতো পায়রা আর ছিল দুটো চাল কুমড়া। চাল কুমড়াও বলি দেয় আমাদের পুজোতে, তো চাল কুমড়া দিয়ে মাংস রান্না হবে। তো এইদিকে ছোট ভাসুর আর জাইম্বু মিলে মাংস কেটে নিচ্ছে ছোট ছোট করে। মাংসটা কাটা হয়ে গেলেই চাল কুমড়া দিয়ে রান্না হবে।
না না দাঁড়াও, পেঁয়াজের চিকলাগুলো আলাদা করছো না?
এক জায়গায় দিয়েছি ওখানে। কাকা বললো, কাকা বলছে খাবে না বলে বলছি যে খাবে না বলে, গরু খাবে না বলছি।
পেঁয়াজের চিকলা।
আর এদিকে দেখো আমার মামা শ্বশুর এসে তো আমার শাশুড়ি মাকে সারপ্রাইজ করে দিয়েছে, কারণ মামা শ্বশুর অনেক দিন পর আসলো বাড়িতে। শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছে, শাশুড়ি মায়ের ছোট দাদা আসছে। যাই হোক, মামা শ্বশুরকে বসতে দিয়েছি। আর এদিকে চলছে খাওয়া দাওয়া। হলুদ শাড়িতে যাকে দেখছো উনি হচ্ছেন আমার জেঠি শাশুড়ি মা, আর পাশে তো সুরজ ভাই। ওনাদের খাওয়া হয়ে গেলে আমরা বসে পড়ি মুড়িঘণ্ট খেতে, সাথে রিকুও খাচ্ছে, আর রিকুর পাশে হচ্ছে রিকুর জ্যাঠাতো বোন। আমাদের খাওয়ার পরে এদিকে বড় যা আর মেজো যাও বসে পড়ছে খেতে, আর এই পাশে দুজনকে যে দেখছো ওনারা হবে আমার বৌমা। মানে এখানে এসে আমি কাকি শাশুড়ি মাও হয়ে গেছি, সাথে আবার নাতিও পেয়েছি, ঠাম্মাও হয়ে গেছি, কি আর বলবো। বাড়িতে হচ্ছে কালী পুজো, সবারই মন খারাপ, কারণ আমার ছোট জেঠি শাশুড়ি মা আছে নার্সিংহোমে ভর্তি। ছোট জ্যাঠা শ্বশুরের চারজন বৌমা, তো দুজন বৌমা আসছে আর দুজন বৌমার বৌমা আসছে, মানে আমাদের বৌমা। আমাদের শ্বশুরবাড়ির যত বড় বংশ, বাড়ির লোককে আর ইনভাইট করতে হয় না, বাড়ির বংশ দিয়েই একটা বিয়ে বাড়ি বের হয়ে যাবে। আর এদিকে আমার বড় যা বসে আছে, আর এদিকে আমার শাশুড়ি মা আর মেজো যা বড় কড়াই বের করছে, কারণ এখন মাংস রান্না হবে না তাই। দুপুরে কি হলো না হলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখন রাতে কি হবে না হবে সবটাই শেয়ার করব পরের একটি ব্লগে। চলো টাটা, ভালো থেকো সবাই।